এই যে আমার ঘর, এই যে আমার রুমটা, এই যে এদিকে একটু বৃষ্টি, এই যে আমার রুমটা। এখন কিন্তু এই ময়লা আবর্জনা সব কিছুই বাইর করবো, সব দিব।
জানি মালিকের নিয়ে এরে মে দাঁড়াই, এটার মধ্যে সব এগুলো মধ্যে
বুদ্ধি আছে মিমে, তুই এইটুকু দেখলে। আর এই যে আমরা কিন্তু মাজায় কাপড় বাইরে কাম করতেছি,
হ্যাঁ, এটার মধ্যে সব দে। এর ভিতরে দে, দেখি লিতে সুবিধা হবে। এই দেখ মশলা দেখ, বাড়িতে নাও দে,
আমি হাত দিতে দিছি। আর বৃষ্টি
যাবি নি? আমার খেল গেল রে। একটা মুরগি পাইলে 10টা, এটা কিনে তুই আর কি মানে বুঝলাম না।
ওই তো দেখ তো, এইখানে সব রেখে দেই, পরে আমরা ঘরে তুলবো এগুলো, বুঝলি? এখানে
ওরে আল্লাহ, কাম করতে আমি পাগল হয়ে যাবো।
করেও তো শান্তি লাগে গেলে।
একটা আশ্চর্য বিষয় কি জানেন আপনারা? আমাদের তিনজনের পা একই জায়গায় কাটছে। আমার মার পা কাটছে, আমার ছোট ভাই, আমার তিনজনেরই কিন্তু ডান পা।
এই যে আমার এই দেন কি হাত মাত কাটি কি অবস্থা, তিনজনের পাও একসাথে কাটি গেছে একবারে। দেন কি রক্ত বাড়ানো বাড়াচ্ছে, ইস।
এই সবটা সারা বেলা, এই যে এইটি সারা বেলা, এই জিনিসটা সারা বেলা একবার হাত পাও শেষ, খালি পুড়তিছে।
দেশে চারজন দেশে এক মোর, আর আমি ধরেছি একা এক মোর।
সেই জায়গায় তিনজনের পাও এক জায়গায়।
এই যে পরিষ্কার একটু খাওয়া গেছে, এই যে এগুলো আমি মোটর দিয়ে পরে ভিজিয়ে দেবো না, আগে ওই জিনিসপত্র
তোর হাতের কাছে এটা দেখি।
মোটর দিয়ে মিম আইসেলা এই যে সবকিছু পরিষ্কার করতেছে। এটা কি জিনিস দিচ্ছে, এই যে ময়লা টয়লা উঠে যাবি।
এই দেখ যত ময়লা আছে সব উঠে যাবে।
হয়, এই যে খাওয়া দাওয়া বাদ দিয়ে এসে পরিষ্কার করতে লাগতেছে।
তোমার মতো না, বোঝো নাই।
করে পরিষ্কার কর বেশি করে করে।
এই জঙ্গল মঙ্গল সাফ করছি দেখা, ওই দেখ ডাল ডুল কেটে এনে ময়লা ছিল
এই দেখেন, এই যে গাছের ডালমাল কাইটে সবকিছু একদম পরিষ্কার করে ফেলাইছে। আমরা মেলা দিন পড়াইছি, তাই নি? কতদিন পড়াইছি রে?
কি জানি।
সেই যে
সরিষার যখন যে ফুল ছিল আমি তখন আসছিলাম।
মানে ওই যে আমার বাড়ির সব লুটপাট করে নিছে, সেই মধ্যে যে আমরা গেছি বাড়ি। এমনি ওই দেখ তোর মাথার সাথে মাছ না, মাজন মাজন, ওই যে যেটা দিয়ে টাইস ডলতেছিস তুই, দেখ চুলের সাথে বাইজে রয়েছে দেখছিস।
বয়স নে আমার সাফ হাত মাত কাটিয়ে গেছে না লাই
কি একটা অবস্থা, এখন একবারে পরিষ্কার করে আলাচ্ছে সব। সুপ্রিয় দর্শক, অনেক কষ্টের পর কিন্তু ক্লিন করতে পারছি। যেটুকু ক্লিন করছে আপনাদেরকে দেখাই মোটামুটি করে।
মোটামুটি
এই যেগুলো যে আবর্জনা সব ছিল সব এইখানে দিছি আমি আর মিম মিলে।
দিছে একা একা, আর আমি
আপনি কিচ্ছুই করেন না।
যা সত্যি তাই আকাশ ভাই কোনো কামই করে না,
আল্লাহ রে।
হ্যাঁ, কোনো কিছুই
খালি ওই ইটে
আমি
করেন না।
সরা দিছে। ওইটা কি জানি কয়, ওইটা এইটা দেখাচ্ছি আপনাকে।
ওইটি সারা দিয়েছেন, ওই যে সেটি দেখাবো না ঘরের মধ্যে। আর রুমের ফাইনাল লুক দেখাবো যে কিরকম রুমটা আমরা সাজাইছি, তাই না রুমি? এই যে দেখুন,
কিছু নাই রুমে।
আহা শান্তি, কিন্তু অনেক শান্তি লাগতেছে রুমে, তাই না? শান্তি লাগতেছে না রে?
অশান্তি লাগতেছে, কিছু নাই রুমে।
এই দেখেন, কিছু না থাকুক কিন্তু রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিরকম লাগে, অনেক সুন্দর লাগে না? এই যে রুম চারিপাশটা একটু দেখান, কত সুন্দর,
বাহ কত সুন্দর।
একদম অনেক সুন্দর। আর এই যে বাথরুমটাও কিন্তু এই যে মিম পরিষ্কার করে ফেলাইছে, আপনি দেখান একটু, একদম পরিষ্কার, তাই না?
এখন গা মনে হচ্ছে যে বাড়ি।
একদম, নাহলে আমার তো দম বন্ধ হয়ে গেছিল একদম।
হুম। বাহ, তোমরা এত কামিলি।
আল্লাহ, এখন আর ওই রুমগুলো দেখায় আসেন।
আর বাদ বাকিগুলো দেখবেন আসেন। কারেন্ট
এই রুমটা দেখায়, যে এটা হচ্ছে মাঝখানের রুম যেখানে দোকান ছিল, এই যে সেইটা, ওইটা যে আমাদের ওই ঘরে আসছিল ওইটা নিয়ে আসি। আর
আকাশ ভাই একটা কাম করছে, খালি এই যে সবাই মিলে। আকাশ ভাই একলা,
দেখ তো, ওটা কি আকাশে ছাড়া কি হইতো নাকি?
এটা খুবই ভারী তো, আর এইটা আনতে আমার হাত কেটে গেছে, মার পা কেটে গেছে, আমার ভাইয়ের পা কেটে গেছে, আমার পা কেটে গেছে। ভিডিও তো আপনারা দেখছেন।
তাহলে যে বাকি আমি ছিলাম না,
এই এক সাইড লিছে আমি একা, আর ওই সাইড দিছে হলো চারজনে, আর চারজন মিলে পার নাই।
আর এই যে এই চৌকিটা ওই ঘরে ছিল, ওই ঘরের চৌকি একটা এখানে নিয়ে এসে পাইরে দিছে। আর এই যে দোকান, আমাদের দোকানে কিন্তু মালামাল নাই।
দোকানও সেই দোকান হয়েছে।
কিছুই নাই।
এই যে সম্পূর্ণ রুম, এটা তো দেখলেনই। এখন আমি যে রুমটাতে থাকতাম সেই রুমটা দেখাই আপনাদের।
দেখছে এটা, ও বাবা মনে হয় একা থাকে।
এই যে দেখুন,
এই যে দেখুন,
একদম ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, আর
এই রুমটা পুরা সাফ করেছে আমি একা সাজাইছি।
উরি আল্লাহ কি না মিথ্যে কথা কয় রে, আমি করছি
কিচ্ছুই করে নাই, মিম করতে পরিষ্কার। আর এই যে সম্পূর্ণ তো দেখলেনই ঘরের মধ্যে কি আবর্জনা ছিল। আমার সত্যিকার কথা, ঘরের মধ্যে যখনই ঢুকছি তখনই আমার মনে হয় যে গলা দিয়ে একটা ভাতে নাবি না।
কিন্তু 10 মাস তো আমরা এনতে মনে করে গেছি, হ্যাঁ, এর মধ্যে আমার আজকে রাতের ঘুমটা সব থেকে বেস্ট হয়েছে।
আমি
আমি বিছানা পাইলা কত কিছু করছি আমি শোয়ার লেগে।
আসলে জানালা দিয়ে ঠান্ডা বাতাস হয়েছে, তাই না?
ঠান্ডা, আমরাও শীতে আমরা কম্বল লাস্টে কম্বল
শীত ধরে গেছে রাতে আমার, পর আমি খেতা গায়ে দিছি।
আমিও কিন্তু কম্বল গায়ে দিয়ে শুয়েছি, কিন্তু
গায়ে দিয়ে শুইছি রাতে, অনেক ঠান্ডা।
আবার আমার সাওয়ালও তো, এই রে সাওয়াল যে ঘুমের ঘুম, বাহ।
মিমের বাড়িতে খুবই গরম। হ্যাঁ খুবই গরম।
আজকে সবাই আমরা ঘুম পাচ্ছি।
সম্পূর্ণ রুম কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম।
আলে আসো তাব্বু।
আরে এই যে আমার ছেলে, এইখানে এই দরজাটা খুললেও কিন্তু অনেক সুন্দর বাতাস আসে।
তোমার এই বাড়িতে এসে কিরকম লাগে?
তো সুপ্রিয় দর্শক, এই যে দেখুন কত সুন্দর করে আমরা ছাদ একদম পরিষ্কার করে ফেলেছি। এই দেখুন কত সুন্দর, এই যে দেখেন ফুল গাছগুলো।
এই যে দেখেন, ওখানে যান,
এই যে এই সাইডের ফুল গাছ সব।
এত সুন্দর করে পরিষ্কার করতে দেখেন।
ইরে আল্লাহ, এ ফোন, এ ফুল তো মনে হয় আমি আনছিলাম, তাই না?
আর এই যে সেই নদীটা, এই যে আর এই যে সেই নদীটা দেখেন কত সুন্দর পানি, নদী ভরে গেছে কিন্তু, তাই না?
ওরে বাবা,
একদম নদী ভরে গেছে। নৌকার পর একটা ভিডিও দেবো নে, পরের পার্টে আসবি নি। আর এই যে পানির ট্যাঙ্ক বসানো হয়েছে ছোট একটা এনে। আর এই যে দেখুন মজার একটা বিষয় দেখাবো, আমাদের ছাদের উপর কিন্তু,
আমার ঘরে তো এই জায়গা তো ওই যে ই ছিল, সৌরবিদ্যুৎ ছিল, এখন আর নাই, ভেঙে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ এখন নাই, সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে। যাই হোক, আর এই
ওই জন্যে মেম মন মারা।
মন মারালো একটা কারণ আছে।
আমার ছাদের উপর আছে পটল গাছ, ভাইবে অবাক হচ্ছেন না আপনারা?
পটল গাছ,
পটল গাছ কিন্তু নিচে ধরে, মাটিতে ধরে, আর আমার এই ছাদের উপর, ছাদের উপর পটল ধরছে।
হ্যাঁ
আজব কথা,
এই
দেখি কো
কোনে?
দেখেন, এই দেখেন, এই যে এটা কিন্তু পটল গাছ।
কো
ওরে বাবা,
এই গাছটাই দেখেন নিচের থেকে, ওই যে নিচের থেকে বোনা হয়েছে।
দেখি দেখি দেখি
এই দেখেন, এই দেখেন কত
কালকে আমি না এটা কাটিয়ে দিবে লাগছিলাম
গাছের গোড়া কই?
পটল ধরছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন আবার ফুলও আইছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
দুই দিয়ে। ওই দেখেন আপনি কি সহে দেন না,
যাক, আর গাও না হোক দুইটা আমার হওয়া যাবে না।
আরে এই দেখেন, এই যে আরেকটা, এই দেখেন কত পটল।
যে গাছের শিকড় কই?
সে করে ওই যে নিচে,
সে কোন নিচে কালকে আমি না কাটিয়ে দিবে লাগছিলাম, তাও তো দেই নাই।
ও মা,
এই যে দেখেন। আবার কেউ আর মনে করবেন মনে হয় যে লতা লাগায় না, আসলে আমার এইদিক কিন্তু পটল গাছ নাই। আমার আব্বা একটা লতার বুনছিল, ওই লতারই ওই যে ওইখান থেকে তুলে দেওয়া হয়েছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই,
দেখছি
আর দেখা লাগবে না, দেখছে
এই যে এটার মাধ্যমে তুলে দেওয়া হয়েছে কিন্তু।
কত বুদ্ধি,
আর দেখেন লাগবে না, দেখছে দর্শকরা, আর দেখেন না।
কত সুন্দর পটল ধরছে, তাই না? অনেক সুন্দর, অনেক সুন্দর পটল ধরছে।
মানে এত কিছু কেউ দেখায়, আর কিছু দেখানো বাকি আছে? এই কিনগুলো দেখান দর্শক,
আর এই যে টিনগুলো,
কত সুন্দর। হ্যাঁ,
এই যে আমি কিন্তু এরপর কাপড় লাগিয়ে দিতাম, আমি অনেক কাপড় লাগিয়ে দিতাম।
দেখছেন? ও
আর দেখেন, এই যে দেখেন সূর্য যে অস্ত যাচ্ছে, দেখেন কত সুন্দর। আমাদের এইখান থেকে সবকিছু অনুভব করা যায় একদম।
উরি আল্লাহ, একদিন রাত বড় ছোট হয়ে গেল, ওই যে হাত সারা।
এই যে, এই যে, এই যে দেখেন, এই যে। তো দেখলেনই তো, এক দেখেন, এই দেখেন পুরো বাড়ি ক্লিন, পুরো বাড়ি ক্লিন হয়ে গেছে।
এই দেখেন আম, দেখেন এই দেখেন আম, এই যে কত আম ধরছে। আপনাদের কাছে কিরম আম ধরে? ধরে না,
আর মিম সবসময় বেশি কথা কয়। এখন আমরা একটু গান শোনাবে আমাদের মিম, কারণ এত সুন্দর ঘর বাড়ির পরিবেশ করে এখন মনে চাচ্ছে যে একটু গান শুনি। আর আপনারাও তো খালি খালি তো আর ঘর বাড়ি দেখলে হবে না, একটু গান না শুনলে হয়। গান কর।
আমার খালি ফাঁসা দেয়, আমি বুঝি না।
লাও তাড়াতাড়ি গান কও, খিদে লাগছে।
এমনি করে যাবি চলে জানিতাম না আগে, এমনি করে যাবি চলে জানিতাম না আগে, কলিজাতে লাগে বন্ধু কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু কলিজাতে লাগে, বিশ্বের তীরে করলি আঘাত কেমনে সই বল, বুক ভেসে যায় সারাক্ষণই দুই নয়নে জল।
বিশ্বের তীরে করলি আঘাত কেমনে সই বল, বুক ভেসে যায় সারাক্ষণই দুই নয়নে জল।
তোর কারণে।
তোর কারণে জুটলো আমার, তোর কারণে, তোর কারণে জুটলো আমার। আমার লাগছে বেশ সিরিয়াস সময় আমার খুব হাসি পায়। আর আমি এই গানের একমাত্র কারণটা আমি আজকে বলি, মানুষ খালি ভালোবাসায় দুঃখ দিলেই কি খালি সেই কষ্টটা লাগে?
হয়েছে হ্যাঁ।
এই গানের মধ্যে এমন কিছু কথা আছে, যেমন এই বাড়িগুলো ভাঙনের পর আমি এই গানটা এখানে বললাম এই কারণেই যে কলিজাতে লাগছে, মানে বাড়িতে আঘাত করা মানে আমার কলিজাতে আঘাত করছে ওরা।
আর এই যে তোর ভাঙা ঘরের এই জন্যই, এই যে কি যেন গান, আমার ভাঙা ঘরে
এই জন্য ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে তুমি আমারে পাইবা না, আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে।
ভাঙা বেড়া হাতি সারাই অবাক তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনাদেরকে সব কিছু দেখালাম বাড়ির ঘুরে ঘুরে। আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।